সুগন্ধা নিউজ, সত্যের অন্বেষণ, নির্ভয় প্রকাশ। ঝালকাঠির নলছিটিতে ইয়াবা ও গাঁজা সহ নারী মাদক কারবারি ইতি আক্তার রঞ্জুকে আটক করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে 22 মে রাতে পৌর এলাকার দক্ষিণ নাঙ্গুলি গ্রামে তার বাড়ি থেকে আটক করে পুলিশের একটি দল। অভিযানের সময় পালিয়ে যান রঞ্জুর স্বামী মিরাজ মাঝি ওরফে শাকিব খান। আটককৃত ইতি আক্তার রঞ্জু নলছিটি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা নূরে আলম হাওলাদারের কন্যা। নলছিটি থানার অফিসার ইনচার্জ আব্দুস সালাম জানান, দীর্ঘদিন থেকে ওই নারী মাদক কারবার করে আসছেন। গোপন সংবাদের ভিত্তিতে ওই নারী মাদক কারবারিকে আটক করা হয়েছে। এ সময় তার ঘরে তল্লাশি করে বিক্রয়ের জন্য মজুত 25 পিস ইয়াবা ও 100 গ্রাম গাঁজা উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে দীর্ঘদিন তিনি ও তার স্বামী গাঁজা ও ইয়াবা কারবারের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। পরে থানার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে আটককৃত রঞ্জু ও তার স্বামী মিরাজ মাঝিকে আসামি করে মামলা দায়েরের পর তাকে আদালতে পাঠানো হয়েছে। মাদক কারবারি রঞ্জুকে আটক করা গেলেও পালিয়ে যান তার স্বামী। তাকে ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানান ওসি। তাসনিয়া অলিভিউষা, সুগন্ধা নিউজ, ডেস্ক রিপোর্ট।